পঞ্চাশ ষাট জন, আবার দুজন মহিলা কেমন করে আঘাত করে ওদের মাথায় বলো।
আপনারা যে ভিকটিমের বাড়ি গেছিলেন,
হ্যাঁ,
বেটারা মিলে আমার মানুষের চামড়াটা মিলে তুই তল পেটে লাথি মারিছে, বুকে ঘুষি মারিছে, চুল মুল সব ছিঁড়ে ফেলেছে টাইমে। ছয় সাতজন বেটার সাথে আমি একা পারি বলেন?
কয়জন ছিলেন আপনারা?
থানা বেটি ছিলেন, এই ছিল আপু আর আমি ছিলাম, আমাদের দুজন ভিতরে মারে।
চাকু মারছে, ডিপ হয়ে গেছে।
যার কাজ নেই আপনার কি কোনো কাজ? তারা মানুষ না?
আপনি বলছেন আমাদের লোক নেই তো সাথে একজন।
ও লাথি মারছে তিন চারজন, সাত আটজন ছেলে ছিল, তিন চারজন ছেলে গেলে আমার পেট লাথি মারিছে। একটা যুবলীগের কি আসাদ নাকি উনি, আরো সাথে আরো অনেকগুলো লোক ছিল। কতক্ষণ
আধা ঘন্টা অতীত গেছে, আধা ঘন্টা আধা ঘন্টা এক ঘন্টা হয়ে গেছে।
আপনারা কি ছিলেন কালীগঞ্জ পৌরসভার দিন না দুই নম্বরের বাকুলা গ্রামে?
এখন এটা তো আমি ধরছে, আমি পাশে দাঁড়ানো ছিলাম, ওর এই অ্যাপ্রনটা পরা আর আমার এই কোটিটা পরা, যেহেতু আমরা তাড়াহুড়া করে আসছি পোশাকটা পরতে পারিনি। তখন ওর কিল ঘুষি দেওয়া শুরু করছে, তখন আমি থেমে গেছি যে এখন তো পরিস্থিতি খারাপ, আর আমি এমনি একটু অসুস্থ, তখন আমি ওরা ঠেকাবো না, আমি তো হাঁটতে পারছি না। দেখি ওর অ্যাপ্রন খুলে ওর মানে চুল মুল এলোমেলো করে আর উঠানে নিয়ে কিল ঘুষি চট থাপ্পড় দিতে আছে। পরে আমার এসে দুজন, দুটো ছেলে আমার এসে মারা শুরু করছে, আমার ওড়না টোনা সব খুলে ফেলেছিল, আমার কোটি মোটি সব খুলে ফেলেছিল। পরে টুকাই নিয়ে আমি পড়ছি আবার। এখন এই যে এই জায়গাটা লাগছে, এটা আমার মনে হলো কি জন্য একটা মারলো, আমি মানে বুঝতে পারিনি।